আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আছি রাকিব এন্টারপ্রাইজে, আমার সাথে আছে ছোট ভাই রাকিব। আর আজকে ওর শপ থেকে আমরা খুব সুন্দর সুন্দর কিছু দেয়াল ঘড়ি এবং কিছু শোপিস দেখাবো। সো এগুলোর দাম দস্তুর জানতে হলে আমাদের সাথে পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। তবে শুরুতে আমি একটু শপের লোকেশনটা বলি। রাকিব এন্টারপ্রাইজ, শপ নাম্বার হচ্ছে সেভেন্টি ওয়ান, বিশ্বাস বিল্ডার্স বা নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের নিচতলায়। এখানে দুটো হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে প্রোডাক্ট অনলাইনে পারচেস করতে পারবেন। সো আজকের ভিডিওতে দেখানো প্রোডাক্টের পাশাপাশি কারো যদি প্লান্টার, সেলফি গাছ সহ আরও আদার্স কোনো প্রোডাক্ট দরকার হয়, আপনারা অবশ্যই রাকিবের সাথে যোগাযোগ করবেন। সো রাকিব, আসসালামু আলাইকুম, কেমন আছিস ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে বরাবরের মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকে শুরুটা কি তোর হাতে থাকা ঘড়িটা দিয়ে করবি?
আমার হাতে থাকা সবচেয়ে সুন্দর, আমি বলবো যে এত সুন্দর ঘড়ি আমার জীবনে আর আমি দেখি নাই ভাই।
হুম, আচ্ছা, তো বল এখন এই সুন্দর ঘড়িটা, লেবু পাতার ঘড়ি।
এই ঘড়িটার একটা নাম দিয়েছি আমি, লেবু পাতার ঘড়ি, ছোট পাতা, ঠিক আছে, এটা কিন্তু লেবু পাতা।
আচ্ছা, তাই, হ্যাঁ,
জাস্ট যারা এটা নিবেন তারা একটু বলবেন ভাই আপনি লেবু পাতার ঘড়ি নিতে চাই, ঠিক আছে।
আচ্ছা,
এই ঘড়িটা আপনার ভীষণ বড় সাইজ, এটার সাইজ হবে আপু ছত্রিশ ইঞ্চি উচ্চতা, পাশে হচ্ছে চব্বিশ ইঞ্চি।
হুম, দাম থাকবে,
এটার আপনার মেটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ, এই যে এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল, এটা ডাক্টাল আয়রন, এটা কাস্ট আয়রন।
হুম
এই দেখেন ব্লু কালার ফুলটা না মনে হচ্ছে এখনই ফুটছে, ঠিক আছে।
হুম,
আর এটার প্রাইসটাও খুব একটা বেশি হেভি আছে কিন্তু এটা।
ওকে,
আর এটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে চোদ্দো ইঞ্চি সাইজের হচ্ছে এইটা বক্সটা। এত বড় বক্সওয়ালা ডায়ালের ঘড়ি আমি কখনো দেখি না।
মেইন ঘড়ির ডায়ালটা, আচ্ছা,
আপনারা যদি বলেন যে এভাবে ঘুরাই নিবেন, এভাবেও অপশন আছে।
সেটাও সম্ভব,
আবার যদি বলেন এভাবে দিবেন ভাই, এভাবে অপশন আছে।
সেটাও আছে, বলো।
যদি এভাবে নেন মূলত অপশনটা এটা, এখানে হুক আছে, ঠিক আছে।
হুম, হ্যাঁ,
আবার যদি আপনার মন মতো এভাবে ঘুরান, ঠিক আছে, তাহলে আপনি এখানে আপনি লাগাই দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমি ঘড়িটা ঘুরাই দিব, সমস্যা নেই, আপনি দুইভাবে অপশন আছে।
হুম, একটা হুক, আচ্ছা ঠিক আছে, বলো দাম কত এটার?
এটার প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা উইথ ডেলিভারি চার্জ ফ্রি প্রোডাক্টে সব সময়ের জন্য।
সাত হাজার আটশো। আচ্ছা ঠিক আছে, এরপরে দেখাবো।
তারপরে আপু আরেকটা মজার বিষয় হচ্ছে আজকে আমাদের কিন্তু ময়ূর ঘড়ি চলে আসছে, একদম দেখেন চমকপ্রদক এক ময়ূর ঘড়ি।
ইয়েস,
এটার জন্য বহুত দিন অপেক্ষায় ছিলাম। এবার বলতে পারেন রাকিব কেন ময়ূর ঘড়ি তো জীবনে বহুত বেচছো।
হুম হুম,
আপু এটা একটা ফাইবার, এটা হচ্ছে ফাইবার স্টোনের ডায়াল বক্স, মেটাল না, এটা পড়লে টলে ভাঙবে না।
আচ্ছা, তার মানে পড়লে ভাঙার ভয় নেই।
আর লোহা মেটাল, এটা তো ভাঙার কোনো সুযোগ নাই।
ওকে, অনেকদিন যাবে। হ্যাঁ,
এই একটা ঘড়ির মধ্যে রয়েছে প্রজাপতি, রয়েছে ময়ূর, দেখেন না কত সুন্দর আপু, কি নাই এটার মধ্যে।
বাহ, কি নাই কালার।
মাত্র পেয়ে যাচ্ছেন ছয় হাজার পাঁচশো টাকা এফোর্ডেবল প্রাইসের মধ্যে।
ওকে, আচ্ছা, হুম,
আবার কালার গ্যারান্টি পাচ্ছেন বারো বছরের, মেশিনটাও রিপ্লেস গ্যারান্টি পাচ্ছেন বারো বছরের।
ফাইন।
আর কি চাই বলেন।
আচ্ছা, এখন ছোট ছোট কিছু ফ্রেম দেখাবে বলেছিলে।
তারপরে এবার ছোট তো দেখাবো, ছোটগুলো ও আজকে কিন্তু বাজেট ফ্রেন্ডলি, মানে এক হাজার থেকে পনেরোশোর মধ্যে বিশটা কালেকশন আছে আমাদের, একটু দেখবেন ওগুলো ভিডিওতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমরা আগে বড়গুলো একটু শেষ করে নেই।
তো আগে শুরুতে তুমি কি দেখাবা দেখাও।
এই যে দেখেন, এটাও আমাদের একদম খুব সুন্দর, যারা হচ্ছে চকচকে পছন্দ করেন না, সুন্দর গ্রিনেস মানে ব্রাইটিং একটা ওয়াল ডেকোর নিতে চাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ ডোকো পেন্ট করা, এটা কালার গ্লেজ শাইনিং নিয়ে আপনি বুঝতে পারবেন।
ঠিক আছে, একদম নিউ কালেকশন, ম্যাট। আচ্ছা, ওকে,
অনেক সুন্দর একটা সিনারি। এটা মাত্র পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত বাই কত আছে?
এটা আপু আছে আটত্রিশ ইঞ্চি আর উচ্চতা আছে আঠারো ইঞ্চি, কালার গ্যারান্টি বারো বছরের ইনশাআল্লাহ, ঠিক আছে।
ফাইন, ওকে,
এই যে দেখেন, এবার আছে এই যে এটা, এটা কিন্তু অনেকেই খুঁজছেন ভাই, দিতে পারি নাই। এটা সেই ভাইরাল ওয়াল ডেকোরটা আমাদের এখন স্টকে আছে, সীমিত স্টক, দশ হাজার পাঁচশো টাকা থাকবে প্রাইস।
কত বাই কত?
এটা আপু পাশে আছে পঞ্চাশ, উচ্চতা আছে চব্বিশ ইঞ্চি।
ফাইন,
পাশে পঞ্চাশ, উচ্চতা চব্বিশ, সাইজগুলো প্লিজ মনে রাখবেন।
গোল্ডেন ঘড়িটাও দেখাই দাও।
তারপরে এই গোল্ডেন ঘড়ি দেখাই দিব, এটা আপনার মাত্র সাড়ে পাঁচ হাজারে পাবেন।
হ্যাঁ হ্যাঁ দেখাই দাও।
এটার মধ্যে তিরিশটা ডিজাইন আছে, আপনারা আসবেন শোরুমে আইসা ভিজিট করে দেখে শুনে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে হচ্ছে যে আপু এখানে একটা এই যে আমাদের ভাইরাল সিনারিটা আছে, এটা অল্প কয়েকটা পিস আছে, এটা প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
বিগ সাইজ। হুম, কত বাই কত?
এটা আপু পাশে পঞ্চাশ ইঞ্চি, উচ্চতা বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি হবে, বাইশ না চব্বিশ ইঞ্চি এটা।
ফাইন, ওকে। আচ্ছা, ফেদার, ফেদারটা দেখাও আগে, তারপর ঘড়ি দেখাও।
তারপরে দেখেন এখানে একটা ঘড়ি আসছে আমাদের ভাইরাল ডিজাইনের ঘড়ি, ফেদারটা আপনার বারো হাজার পাঁচশো টাকা।
কত বাই কত?
এটা আপু পাশে পঞ্চান্ন ইঞ্চি আর উচ্চতা আছে আপু তিরিশ ইঞ্চি, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে এই যে দেখেন আমাদের সেই ঘড়িটা, মানে এত সুন্দর ঘড়ি, এই যে দেখেন মেকানিক্যালের মধ্যে ব্লু, গোল্ডেন, অ্যাশ সব আছে।
মেকানিক্যাল দেখি না আমরা, এই পাশে ধরো।
এটা মাত্র আট হাজার পাঁচশো টাকা। এই যে আপু, এই যে এই যে ধরলাম আপু, এই যে দেখেন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
তারপরে দেখেন এত সুন্দর ঘড়ি আর জীবনে আমার দেখা হয় না, এই প্রথম।
আরো একটা ঘড়ি। হুম,
দেখেন কালার কন্ট্রাস্টটা দেখেন, এই যে দেখেন এই প্রথম একদম নতুন।
কত বাই কত?
এটা আপু এখান থেকে এখানে প্রায় সাইজ আছে আপনি মিনিমাম তিপ্পান্ন ইঞ্চি, আর উচ্চতা আছে আপু চব্বিশ ইঞ্চি। এটা এটার দাম আট হাজার দুইশো টাকা মাত্র।
দাম বলো আরেকবার। ওকে
এবার আমরা রাউন্ড একটা ঘড়ি আছে আমাদের, এই যে দেখেন খুব সুন্দর এই ঘড়িটা মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা এই রাজকীয় ঘড়িটা পেয়ে যাচ্ছেন।
দেখাও। ওয়াও, ঠিক আছে।
আমার এই দোকানটায় আসলে আপনারা মানে ঘর সাজানোর জন্য এই হোম ডেকোর যা লাগবে সব পাবেন, ঠিক আছে।
এখন কি দেখবো? হুম
এবার আসি বাজেট ফ্রেন্ডলি যারা হচ্ছেন দেওয়ালের জন্য ওয়াল ডেকোর নিতে চাচ্ছেন, ভাই আমার তো দাম বাজেট খুবই কম, আমি কি নিতে পারবো না আপনার দোকান থেকে?
হুম
এই যে আপনার জন্য এটা এক হাজার পঞ্চাশ টাকা প্রাইস।
কত? ওকে
ওকে, তারপরে দেখেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, মাত্র বারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
ওকে আচ্ছা হুম
তারপরে দেখেন এই যে দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, তেরোশো পঞ্চাশের গেল।
আচ্ছা,
এই দেখেন আপনার পনেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়।
মাত্র পনেরোশো পঞ্চাশ। কত বাই কত আছে?
আপু এটা আপনি মিনিমাম এখান থেকে এখানে সাইজ আছে সতেরো ইঞ্চি, পাশে আছে মিনিমাম চোদ্দ ইঞ্চি, ঠিক আছে।
ওকে, সাইজগুলো একটু বলে বলে দিও।
তারপরে হচ্ছে যায় এই যে দেখেন এটা আছে সতেরো ইঞ্চি, পাশে চোদ্দ ইঞ্চি, পনেরোশো পঞ্চাশ টাকা।
হুম, ওকে,
তারপরে দেখেন এই আরেকটা আছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, একই মাপে।
একই মাপ।
তারপরে রাউন্ডের মধ্যে দেখেন একদম পানির দামে পেয়ে যাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা।
রাউন্ডের মাপটা বললো। আচ্ছা
তারপরে এই যে দেখেন এটা পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা, এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ওকে ওকে,
তারপরে দেখেন আপু এই যে এখানে পিঙ্ক কালার, এই যে এই কালার একটা আছে, পিঙ্ক কালার একটা আছে, দুইটাই যেটাই নেবেন তেরোশো পঞ্চাশ করে।
মাপ একই।
তারপরে আমাদের এখানে আরো অনেকগুলো আছে, এই যে এই একটা আছে পলির উপর দিয়ে যতটুকু দেখানো যায় গোলাপির মধ্যে, এই তেরোশো পঞ্চাশ।
আচ্ছা হ্যাঁ, এটা কত? আর ওই যেটা দেয়ালে, দেয়ালে আছে ওই যে, ওই যে উপরে।
কোনটা কোনটা? ওই যে উপরেরটা পনেরোশো পঞ্চাশ, আর এটার নিচেও আছে অনেক আছে আমাদের, একটু শোরুমে চলে এসে এখানে।
হ্যাঁ আচ্ছা, এইটা কত? এইটা কত বলো?
এটা আপু পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। তারপরে মিরর সেটটা কত?
মিরর সেটটা আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আপনার বাইশশো পঞ্চাশ টাকা, আর আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা আর এই ঘড়িটা? Okay fine.
আঠাইশশো পঞ্চাশ হলে কিন্তু এটা নিতে পারবেন।
আচ্ছা
তারপরে আসেন হচ্ছে যায় এবার সুন্দর একটা অর্কিড মাত্রই রেডি হলো আমাদের, আর আপু আসছে, এই যে দেখেন, এই যে দেখেন, এটা আপু আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ভিডিও করতে করতে। এটা কত প্রাইস? আট হাজার পাঁচশো।
খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর দেখেন মাল্টি কালার করা, আর অর্কিড আর অর্কিড মানে অর্কিডের কোনো ধরনের অভাব নাই।
মাল্টি কালার দিয়ে রেডি করছে।
দেখেন এত সুন্দর অর্কিড, এই যে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এবার আপনার একটু একটা চমৎকার কালেকশন দেখবেন আমাদের, এটা হচ্ছে হোয়াইট টবে। যারা হচ্ছে অফিস কিংবা রেস্টুরেন্ট কিংবা বাসাবাড়ির জন্য এরকম সলিড কালারের রেজিনের টপ দিয়ে এরকম একটা প্ল্যান্ট নিতে চান, তাদের জন্য স্পেশালি এই প্রোডাক্টটা, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম
এটার আমরা হচ্ছে এই যে এই টপ দিয়ে এই যে বাঁশঝাড়টা, এই যে দেখেন এই বাঁশঝাড়টা আমরা প্রাইস দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা।
হুম এটা কত?
এটা কিন্তু সলিড রেজিনের, একদম সলিড রেজিনের একটা টবের মধ্যে বার্জার করা।
আচ্ছা আচ্ছা হুম
স্ট্যান্ডার্ড যারা চাচ্ছেন তাদের জন্য আমাদের দোকানে আছে, এগুলো নিতে পারেন। এটার বিভিন্ন সাইজ আছে। আর এই প্ল্যান্টারটা যারা খালি নিতে চান নিতে পারবেন, অরিজিনাল যেই প্ল্যান্টগুলো হয় না, অরিজিনাল প্ল্যান্ট লাগাতে পারবেন, এটার মধ্যে পানি দিয়ে লাগাতে পারবেন, কোনো ধরনের সমস্যা নেই।
আচ্ছা, সেগুলো লাগাইতে পারবো। আচ্ছা, এখন বলো কিভাবে আমরা অনলাইনে অর্ডারটা দিব?
দেখেন আপনারা ম্যাক্সিমাম মানুষ যারা মিসেস হোমমেকার ভিডিও ভিডিও দেখেন, মোটামুটি অনেকেই শোরুম ভিজিট করে ফেলছেন।
হুম
আমি বলবো যদি চার হাজার মানুষ ভিডিও দেখে, মিনিমাম তিন হাজার জন রাকিব এন্টারপ্রাইজ ইনশাল্লাহ আসছেন আপনারা।
হুম হুম
তো আমার দোকানটা আবার যারা নতুনভাবে আসতে চান আপনারা, আমার দোকানে আমি বলে দিই, Dhaka new market city complex Biswas builders.
হুম
আর আমার দোকানটা হচ্ছে কাঁচা বাজারের ঠিক সামনে যেই বড় বিল্ডিংটা বিশ্বাস বিল্ডার্স, ওটার নিচতলায় একাত্তর নাম্বার দোকান রাকিব এন্টারপ্রাইজ।
এটা নিচতলায়। হুম
সহজ লোকেশনটা, এটার স্ক্রিনশট নিয়ে কাউকে দেখালে আপনাকে আমার দোকানটা দেখাই দিবে।
আর যদি কেউ না দেখায় আপনি একটু কাঁচা বাজারে অথবা বিশ্বাসের সামনে যদি আসতে পারেন, এসে ও নাম্বারে কল দিবেন।
আমাকে ফোন দিবেন, এসে আমাকে একটা ফোন দিবেন। আর আমি একটা কথা সবসময় বলি এবং সবসময় বলবো, দেখেন আপনাদের জন্য আজকে এই রাকিব এন্টারপ্রাইজ, ঠিক আছে, যাতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় সবসময় সততার সাথে ব্যবসাটা আমি পরিচালনা করতে পারি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় জীবনের অনেক দূর আপনাদের নিয়ে চলে যেতে পারি।
হুম সেই দোয়া রাখবেন। হুম।
আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।